আমরা ইসলাম যদি দেশে আনতে পারি, সর্বপ্রথম কাজ হবে প্রশাসনে যারা দায়িত্বে আছেন, যে যেই বিভাগে কাজ করেন, আপনারা 8 ঘন্টা ডিউটি করেন। শুধুমাত্র বাংলাদেশ প্রশাসনে 8 ঘন্টা না, এটা ডিউটি 24 ঘন্টায়। এই জন্য আমরা আশ্বাস দিতে পারি, ইসলাম যদি এসে যায় এই দেশে, আপনি 8 ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ডিউটি করবেন ওভার টাইম পাবেন। বাংলাদেশে এমন কোন চাকরি আছে যে 8 ঘন্টা ডিউটি করার পরে আরো 5 ঘন্টা এমনি করা লাগে? যাই করবেন ওভার টাইম পাবেন। এক কথা বলেন না কেন? প্রশাসনকে যদি ওই নিয়মটা করে দিতাম যে 8 ঘন্টা ডিউটির পরে আরো 4 ঘন্টা যদি করেন, আপনার বেতন যদি 40,000 হয় আরো 20,000 ওর সাথে বৃদ্ধি হবে, ও তখন ঘোষ খাওয়া বন্ধ করত। আমি একজন ওসির নাম জানি, ওনার বেতন ওই সময় 42,000 টাকা। আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন, ওনারে পড়াতাম মাঝে মাঝে। বেতন ওনার 42,000, অথচ ওনার স্ত্রী, মেয়ে আর ছেলে তিনজন ঢাকাতে ফ্ল্যাট নিয়ে যেখানে থাকে ভাড়া হচ্ছে 52,000। তো বাকি এই 10,000 টাকাকে ফেরেশতারা দিয়ে যায়। অবশ্যই তারা এদিক ওদিকে টান মারা লাগে। এখন সরকার যদি ওনাকে 8 ঘন্টা ডিউটির পরে আরো 4-5 ঘন্টা যে ডিউটি করে ওভার টাইম দিত, কি কথা বুঝতেছেন? তাহলে ওনার ওই 42,000-এর জায়গায় আরো যদি 30,000 বাড়তো, টাকাগুলো পাচার না করলে 42,000-এর জায়গায় ওরে 30,000 বোনাস না, ওদের ওভার টাইম দেওয়া না, ওরা 50,000 টাকাও দেওয়া যেত। বললাম না, 100 টাকা বাজেট হয়, 3 টাকার কাজ হয়, 97 টাকা খেয়ে ফেলে। খেয়ে তাও নিজে রাখলে তো হয়, এগুলো সব পাঠিয়ে দেয় সাহেব পাড়া আর বেগম পাড়ার জন্য। আমি নিজে সাহেব পাড়া দেখে এসেছি, থাকে না, ওরা সব তালা লাগিয়ে হোটেলে থাকে ভয়ে, কারণে বাংলাদেশের 20 লাখ বাঙালি থাকে ওখানে। যদি ওরা দেখতে পায় পিটিয়ে মেরে ফেলবে, এই জন্য চুরি চুরি করে থাকে। কি করলেন এই অবৈধ কামাই করে, নিজেও ভোগ করতে পারছেন না। এই জন্য আমার মনে হয় আগামীতে কোনো পাগল যেন এ কাজ আর না করে। কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন ওয়া যুরু'i ওয়া মাকামিন কারীম কাযালিকা আওরাসনাহা কওমান আখারিন ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন। আল্লাহ কি সুন্দর উদাহরণ দিয়েছেন, হে নবী, এরা কত বাগান, কত অট্টালিকা, কত সম্মানজনক বাড়ি ঘর সব ছেড়ে পালিয়েছে, সব পড়ে আছে আজ। আমার মনে হয় এই আয়াতটা আগস্টের 5 তারিখে আবার আরেকবার নাজিল হয়েছে। আপনি দেখেন সারা দেশে জালেমদের বাড়ি ঘর, তাদের বাগান, তাদের অট্টালিকা, তাদের সুন্দর সুন্দর কত কিছু বানিয়েছিল, সব এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আর ওরা সব এখন বিভিন্ন দেশে যে পালিয়েছে তো পালিয়েছে, চোরের মতো থাকে। আর এমন অপমান, সমরে রেজাউল করিম নামে এক মন্ত্রী ছিল, মাছ মন্ত্রী, মৎস্য মন্ত্রী। এই লোকটা কয়েকদিন আগে একটা লাইভ পাঠিয়েছে যে আমি 7 দিন পালিয়েছিলাম আমার ঘরের ভেতরে ঢাকায়, কিন্তু আর পারলাম না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দেয় এরা আমাকে খুঁজছিল, খুঁজে পেলেই তো আমার 12টা বাজাবে। এই জন্য বোরকা পরে আমি ওখান থেকে পালিয়ে শেষ পর্যন্ত বর্ডারে গিয়ে 4 ঘন্টা পাহারা দিচ্ছে, ওইদিকে ভারতের লোক, এদিকে বাংলাদেশের, কি করব? এই কচুরি পানার ভেতরে 4 ঘন্টা আমি ওই জায়গায় লুকিয়েছিলাম। এরপরে রাত যত গভীর হয়, দুই দিককার মানুষ যখন আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে, এই ফাঁকে আমি এই বর্ডার পার হই। তো এর চাইতে আর কত অপমান করবে জালেমদের বলেন। এটা দেখেও যদি আগামীতে যারা আসবে এরা যদি শিক্ষা না নেয়, এদের কপালে আরো দুর্গতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতান লিকাউমিন ইয়ালামুন। সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। আল্লাহ জানে ভাবে হাত দিয়ে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না দিয়ে বুয়ুত বহু বচন দিয়েছেন। এই সেই ঘরগুলো খাবিয়াতাম বিমা যালামু, জনশূন্য হয়ে আছে, উজাড় গৃহ পরিত্যক্ত হয়ে আছে এদের জুলুমের কারণে। এই জন্য যারা জালিম তাদের ওই জায়গা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। আমি তো আমার কুষ্টিয়ায় দেখেছি হানিফ সাহেবের বাড়ি, ইনু সাহেবের বাড়ি, কামারুলের বাড়ি, ওই জজ মিয়ার বাড়ি, বাড়িগুলো কত জাঁকজমকপূর্ণ ছিল আগস্টের 5 তারিখের আগে, কত নিয়ামত দিয়ে ভরা ছিল, কত বাগান, সুন্দর সুন্দর ফুলের গাছ। আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে ওটা শ্মশান বানিয়ে দিয়েছে কে? না না, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, সূরা আনআম 7 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? হ্যাঁ, না না, আপনি আলে কতিয়া এটা মসুর, এর কর্তাকে ফাইলকে জানা নেই। জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কিন্তু কেটেছে কে কেউ জানে না।
এখন যদি আপনি বাংলাদেশে খোঁজ নেন যে বগুড়াতে যে জালেমদের বাড়ি ঘর ভাঙা হয়েছে, এটা ভাঙলো কে? একটা লোকের নাম বলেন। নেই। কে ভেঙেছে কেউ জানে না। হানিফ সাহেবের বাড়ি পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। এ পর্যন্ত ছিল। আমি যদি এ পর্যন্ত আয়াত শেষ হয়ে যেত আমি আয়াতটা পড়তাম না। এর পরেরটা আমাদের জন্য, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। ইন্না মানে অবশ্যই, ফি মানে মধ্যে। আল্লাহ আয়াতুনের আগে আবার লামে তাকিদ দিয়েছেন, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্যে। কি শিক্ষা আছে? জালেমদের যে শিকড় ছিল, আপনি আগস্টের 5 তারিখের দফর পর্যন্ত কেউ এ দেশে ভাবে না যে ও পড়িয়ে যেতে পারে। কথা বলেন, কেউ চিন্তাও করে নাই কোনোদিন। আল্লাহ পাক বলেন ওদেরকে শিকড়ের দিকে তাকান, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত একেবারে থরে থরে জালেমদের সব স্তরগুলো সাজানো ছিল। একটা দুইটা না, কমপক্ষে এক একটা জায়গায় তিনটার উপরে স্তর ছিল ওদের। আমি রিমান্ডে প্রায় 7 প্রকার গোয়েন্দা বিভাগের লোক পেয়েছিলাম। ওরা আমার জিজ্ঞাসাবাদ করতে আসতো। যত গোয়েন্দা বিভাগ আছে একটার পর একটা আসে আর জিজ্ঞাসাবাদ করে রিমান্ডে। সবগুলো থরে থরে সাজানো ছাত্রলীগ দিয়ে। আমার যে ধরে নিয়ে এসেছে উনিও ওখানকার, মামলার যে আয়ু সে ওখানকার, যেই ম্যাজিস্ট্রেট আমার মামলায় রিমান্ড দেবে 10 দিন সেও ওখানকার, যারা রিমান্ডে আমাকে কষ্ট দেবে তারাও ওখানকার। হবে যে পিপি আছে সরকারি পিপি সে ওখানকার, এমনকি যে জজ রায় দেবে সে জজ ওখানকার। আমার কি আছে বলেন তো? আছে না, না, আমার শুধু একজন উকিল আছে, এরকম এক মুরব্বী উকিল, ওর কথা শুনলেও চলে না শুনলেও চলে। আমি থরে থরে দেখলাম প্রায় 7 থেকে 8 প্রকার পর্যন্ত জালেমদের স্তরগুলো সব সাজিয়েছে। ওরা শুধু এই মামলার বিষয় না, বাংলাদেশে যত দিক আর বিভাগ ছিল প্রত্যেকটাই ওদের সাজানো। কিন্তু আল্লাহ পাক এমন ভাবে শিকড় কেটেছে, কে কেটেছে কেউ জানে না। এদের এত বড় শিকড় যদি কেটে ফেলা হয়, আগামীতে যারা চেয়ারে বসবেন তারাও যদি এখনই যে আন্টি শান্টি শুরু করেছেন, এইটাই যদি আপনার থাকে, আপনিও বিশ্বাস করতে পারেন 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে।
আশা করি কথা বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকে আপনার ওয়াজে হবে না। এক লোক শ্বশুর বাড়ি যাওয়ার সময় দেখে যে রাস্তার পাশে একটা গন্ডার কাতু কুতু দিয়েছে, না হাসে না। 3 দিন পরে শ্বশুর বাড়ি থাকার পরে যখন ফিরে আসতেছে দেখে গন্ডার হাসতেছে। বলছে, গন্ডার তোমারে 3 দিন আগে কাতু কুতু দিলাম, তখন তো হাসলে না, এখন হাসতেছে। গন্ডার বলছে, বন্ধু 3 দিন সময় লেগেছে চামড়া ভেদ করে কাতু কুতু লাগতে। গন্ডারের তো তাও 3 দিন পরে কাতু কুতু লাগে, আমাদের 54 বছরও লাগে না। এই লোকটা 54 বছর চিল্লিয়ে বেড়াচ্ছে, এই লোকটা 54 বছর চিল্লাচ্ছে, কাতু কুতু দিচ্ছে কত কায়দায়। হ্যাঁ, কথা বলেন না কেন? কথা বলছেন? আমরা গন্ডারের সাইজ দেও, এই জন্যে গন্ডার মার্কা হলে হবে। শিক্ষা নেওয়া লাগবে এখান থেকে। এবাদতের পরিবেশ এখনো আসে নাই। শুধু নামাজের ফরজ 13টা 14টা ওয়াজিব মেনে নামাজ পড়লেন ফরজ মনে করি। আরে ভাই, নামাজ যেমন ফরজ, পর্দা করা কি? পর্দা করার মতো পরিবেশ বাংলাদেশে 100 ভাগ জায়গায় আছে। কত জায়গায় পর্দাশীল মেয়ে লোকেরা লাঞ্ছিত অপমানিত হয়। যদি আমরা পরিবেশ তৈরি করে দিতে পারতাম, কেউ সাহস পেত না বোরকাওয়ালা পর্দাওয়ালা কোনো মেয়েকে অপমান করা। অর্থনীতিতে যে সমস্ত বিষয়গুলো থাকার কথা একটাও পাওয়া যায় না। অর্থনীতি যারা চালাচ্ছে, আপনি দেখেন যারা অর্থনীতি পড়ে, মোশারাকা লাগে, মোদারাবা লাগে, মোরাবাহা লাগে, বায়ে সালাম লাগে, বায়ে ইস্তেসনা লাগে, বায়ে মুআজ্জাল লাগে, ওয়াহেদা লাগে, এরকম 28টা নিয়ম পড়েছি। ইসলামী ব্যাংক বাদ দিয়ে বাংলাদেশে কোনো ব্যাংকে এই নিয়ম চলে না। যত ব্যাংক আছে আপনি একটা একটা করে দেখান তো, সোনালী, রূপালী, তারপরে চৈতালি, চৈতালি আছে, ওটাও কয়েকদিন পরে হবে। তো যত ব্যাংকই বলেন, কোন ব্যাংকে আমরা নিয়ম নীতি পাচ্ছি না। ইসলামী ব্যাংক 100 ভাগ পারছে না, কারণ যাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এদেশে 100 ভাগ সুদ মুক্ত থাকা সম্ভব না।